আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চমৎকার সুন্দর একটা দোকানে আপনাদেরকে আজকে নিয়ে আসছি। মশাখালী চারবাড়িয়া বাজারের খুবই জনপ্রিয় একটা পুরি সিঙ্গারার দোকান। এখানে সে খুবই কর্মঠ এবং পরিশ্রমী, তার অত্যন্ত সুনিপুণ কৌশলে সে সবগুলো পুরি সিঙ্গারা পেঁয়াজু এগুলো সব তৈরি করতে পারে এবং খুব সচেতনভাবে এগুলো বিতরণও করছে তার কাস্টমারদের কাছে। খুবই অসাধারণ এবং অনেক চতুর এবং কর্মঠ ব্যক্তি। তো আপনারা যারা যারা আসলে এই দোকানে আসেন নাই, আসবেন তো দেখবেন খুবই সুস্বাদু তার তৈরি করা এই খাবারগুলো। তো আসবেন, অনেক বেশি মুখরোচক খাবার।
হ্যাঁ, পুরি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, দেন
আল্লাহু আকবার।
করে পাঠা দিছি না 50 দাও।
ওরে করে দেখে দেখিস বাচ্চা।
না না ঠিক আছে বাবা, কাস্টমার করে না বেশি
পুরি পুরি খাই।
চারটা দাও।
আজকে একা খায়া
আমার লাগে এটাই
নাই ওই যে সেদিন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তো মনে করলে আমি কামাই করলে কি আমার খাওয়ায় কমাই করবো, আমার লাগে বড় পেছনে
হিবার পরে হিবার হিবার রাগ করে গেছে।
নিজের ইজ্জত যাও। এটা ভাই ফোকাস ব্যাক কল আগে থেকে মানুষ না বাগাল মনে করেন যারা সামনে দেখা এটা বাবা আমার বন্ধু ভালো মন্দ খারাপ লোক আয়ে তো নেশা করে মেশা করে না দেখলে সেবা দেখলে হ্যাঁ বলে তা বলে হ্যাঁ বলে না আমার বলে
বুঝছি বুঝছি। দোকানে তো সব দিকের মানুষ,
পরিচিত ভালোবাসা আছে যে কোনো কারণে হয়তো আল্লাহ বান্দা, আমিও তো আল্লাহ বান্দা।
আগের মানুষ, আগের মানুষ তো
এটা মনে কর করা দাম ভাই দুইটা দিই, দুইটা।
আর লইবে
লাগলে ভাই কই করে গাইতে পারেন কি তোমার কি
আরেকজন মুরব্বী আছেন, হে আইলো তুই তো, হ্যাঁ আইছে।
এর লাগে আমার বাপ আমার মনে করতো আমার সাথে আসে আমার কাজ কাম করা আমার চিল্লাকা, এটাই মূল কারণ।
ও আচ্ছা, ও এটা এমন কারণ।
হ্যাঁ বলেন চাচা।
একা সব কাজ করে, দিতে হচ্ছে, বানাইতে হচ্ছে, কি স্পিড দেখ। হুম।
এর মধ্যে ওই চাচা আছে না, ওই চাচা কিন্তু আবার ইটালির যাত্রী। আপনি ইটালি অফিস তো বাংলাদেশ অফিসও মেসেজ চাইছে, 4 দিন ওয়েট করে মেসেজ বাংলাদেশ অফিসে রেখে ইটালি অফিসে আবার লয়ে গেছে। 16 লাখ টাকা জমা দিছে।
ও
যা লোক নিতেছে না শ্রীপুরের পতাকা দুইবার হয়েছে ফ্রান্সে, হয়েছে ইটালি। আপনার যা লোক তারে মহব্বত দয়া করে নিতেছে।
বাবা,
এই লোকের বাসা কাম করছে, ছয়তলা বাসা মাটি সাটি না ফুল ফলে গাছ লাগাইছে।
ও বাবা,
এদিকে দয়া হয়েছে। এরপরে
ভাই।
যে ব্যক্তি মুরব্বী, হ্যাঁ মনে কাতারে গেছে 5 বছর, সৌদি আরব গেছে 10 বছর।
হুম।
নিজের পার্সোনাল বাড়ি আছে নয়নপুর, পার্সোনাল বাড়ি আছে, 8 রুম ভাড়া দেওয়া আছে। হ্যাঁ মনে বউ না, এরপর দুটা পুত বার্ষিক পড়ছে।
আচ্ছা,
এরপরে এক পুতের আমরা সৌদি আরব পাঠা দিচ্ছে, এই লোকে পাঠাচ্ছে, যে লোকটা আইনে
এই পাঠাইছে।
মেসেজ ঘুরে গেছে বাদে তার মধ্যে তার মেসেজ ঘুরে গেছে, কারণ আবার নতুন করে টাকা 8 লাখ জমা দিছে, সময় লাগতেছে। এর ভিতরে তার ভিতরে সৌদি আরব পাঠা দিছে।
তে তো হ্যাঁ, পয়সা গুলাও নেই।
সৌদি আরব পয়সা মানে মনে করো অন্ত নিঃস্ব, মনে করো পয়সা মনে করো জায়গা সম্পত্তি না করে এই লোক নিতেছে, মনে করো তার জায়গা সম্পত্তি দেখে তো নিতেছে, দেখে নিতেছে ব্যাংকের কাছে বন্ধ দেওয়া ওই প্রধানটা লেখাপড়া করেছে।
হ্যাঁ, অন্ত নাই। হ্যাঁ, বুঝছি বুঝছি
বউ আরো মারা গেছে আরো 15 বছর আগে। বিদেশ তারা সব কিছু সেট হয়ে গেছে, পরে যাওয়ার পরিকল্পনা ছিল।
বুঝছি।
ওই বাজে বলতে তো জানি না, মনে করেন দল আছে ব্যাংকের কাছে 12 লাখ টাকা জমিন বন্ধ দেওয়া।
খাইতে পারেন গরম আছে।
পরে যাইব, পরে বাম্পার 6 মাসেই সব উঠে পড়বে
আমার গেলে মনে করুন তো 6 মাসে কামা দিব, 5 টাকা 5 টাকা। খাবেন যেদিন দেখবে মানুষ 40,000 টাকা সরকার ওইখানে সরকার আপনার বেকার ভাতা বন্ধ করে দেবো আমরা। তারপরে গায়ে 1.5 লাখ টাকা কামাইবো, গায়ে 1.5 কৃষি ভিত্তিক কৃষি বলেন আঙ্গুর আঙ্গুরে আপেলের বাগান কাজ করে
অবশ্যই। ওই তাহলে কৃষির অনেক ইনকাম, অনেক পয়সা।
মাসে 70 20 লাখ 30 লাখ কামায়।
তো।
এই দেশের 1 ইউরো আমরা বাংলাদেশের 1000 ইউরো বলে এই দেশে টাকা বাংলাদেশে 1000। দেখে না।